হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা অ্যাম্পলিফায়ার নিয়ে হাজির হলাম। এই অ্যাম্পলিফায়ারটি দিয়ে আপনারা দুইটা ছয় ইঞ্চি এবং অথবা দুইটা আট ইঞ্চি স্পিকার খুব সুন্দর মতো বাজাতে পারবেন। বলতে পারেন এই অ্যাম্পলিফায়ারটির দাম কত, বা বলতে পারেন এই অ্যাম্পলিফায়ারটি কিভাবে সাজাবো। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে খুবই খুবই সুন্দর করে বোঝানোর মতো কিছু বিষয়। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে অ্যাম্পলিফায়ার তৈরি করবেন এবং কত টাকার মতো খরচ হবে, সম্পূর্ণ আইডিয়া থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, welcome back. আমরা নতুন করে ভিডিওর মধ্যে চলে আসলাম। আমরা এটা দেখাচ্ছিলাম, এটার মধ্যে কি কি রয়েছে সেটা আগে আমরা আপনাদের একটু দেখিয়ে দিই, এবার কিভাবে ব্যবহার করা যায় সেটা আপনাদের বলে দিই। প্রথমত বলে দিই, এইটা আপনি এসি কারেন্ট দুইশো বিশ ভোল্ট দিয়ে ব্যবহার করতে পারবেন, এখানে সেই সিস্টেম করা আছে। এবং এখান দিয়েই আবার আপনি ডিসি বারো ভোল্টের ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা স্পিকার দিয়ে দুইটা ছয় ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন এবং দুইটা আট ইঞ্চি স্পিকারও কিন্তু বাজানো যাবে। আট ইঞ্চি স্পিকার বাজালে একটু সাউন্ড কম হবে, কিন্তু দুইটা ছয় ইঞ্চি স্পিকার বাজালে তা অ্যাকুরেট সাউন্ড পাওয়া যাবে। এই হচ্ছে বিষয়। আর এই সামনের দিকে যদি আমরা একটু দেখি, ভালো করে দেখবেন আপনারা মনোযোগ সহকারে, এখানে একটি সুইচ আমরা দিয়ে দিয়েছি অন অফের জন্য। এরপরে এখানে তিনটা ভলিউম আমরা দিয়ে দিয়েছি। এই ভলিউমগুলো দিয়ে চিকন, মোটা এবং ব্যাস বিট সব কিছু দিতে পারবেন এবং ভলিউম কম বেশি করতে পারবেন। এরপরে রয়েছে এখানে যে মূল ফিচার, সেটা হচ্ছে এমপি থ্রি। সেটা হচ্ছে আপনারা দেখুন এখানে ইউএসবি মেমোরি কার্ড বা পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে ব্লুটুথ আছে, আপনারা মোবাইলে ব্লুটুথ কানেক্ট করেও এটা ক্লিয়ার বাজাতে পারবেন। এরপরে আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া পিছনের দিকে কিন্তু আমরা দেখলাম না যে এখানে এভি কট, যেটা হচ্ছে মোবাইলে, আপনারা চাইলে এখান থেকে এক্স ব্যবহার করে ওয়ান ওয়ান কট এভি কট দিয়ে আপনারা এইটা বাজাতে পারবেন। এটা একটা সুবিধা ফিচার। এখানে ডিসপ্লে রয়েছে, এখানে দেখুন ভলিউমগুলো রয়েছে, এখান থেকে চেঞ্জ বা ভলিউম বাড়ানো কমানো করতে পারবেন এবং মোড মোডগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন হচ্ছে আপনার মোবাইলের হেডফোন দিয়ে বাজাতে পারার জন্য এবং ব্লুটুথের জন্য বাজানোর জন্য এবং এফএম বাজানোর জন্য, এরকম কিন্তু অনেকগুলো মোড রয়েছে এখানে। এসডি কার্ড বাজাতে পারবেন। এখন আপনাদের দেখিয়ে দিই যে ভিতরে কীরকম সিস্টেম রয়েছে এবং কিভাবে আপনার সেটিং করা হয়েছে এবং কত সুন্দর ডিজাইন করা হয়েছে সেটা দেখাবো। আর ও আরেকটি কথা, সরি, এখানে আরেকটি বিষয় রয়েছে, এটা হচ্ছে সাথে ব্লুটুথের সাথে আপনার হচ্ছে একটা রিমোট রয়েছে, এই রিমোট দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে রিমোট সাথে থাকবে। চলুন আমরা একটু খুলে দেখাই যে এর ভিতরে কি কি সিস্টেম করেছি এবং দিয়েছি সেটা আপনাদের একটু দেখাই। তো আপনারা এই জিনিসটি তৈরি করতে পারবেন খুবই সহজ এবং সহজ মাধ্যমে। এটা পানির মতো সহজ এবং সোজা। আপনারা যারা একদমই বিগিনার মানে নতুন, তারা কিন্তু অনেকে ভয় করেন যে অ্যাম্পলিফায়ার তৈরি করতে মনে হয় কতটাই কঠিন একটা বিষয়। এখানে দেখুন সুন্দর একটা circuit দিয়েছি, এটা হচ্ছে এফ এম পাওয়ার কোম্পানির একটা circuit board, এর অ্যাম্পলিফায়ার circuit board. এই circuit বোর্ডের মূল্য কিন্তু খুব বেশি না, কম, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ। এই অ্যাম্পলিফায়ার বোর্ডের সাথে আমাদের কমপ্লিট তিনটা ভলিউম লাগানো থাকে, যাতে করে আমাদের কোনো ভলিউম লাগাতে হয় না। আর এই অ্যাম্পলিফায়ারের যে ভলিউমগুলো রয়েছে, এই ভলিউমের সাথে যে স্ক্রু নাট স্ক্রুগুলো প্যাচগুলো থাকে, প্যাচগুলো লাগাই দিলে এই বোর্ডটা আর নড়াচড়া করে না বা কোনো সমস্যা আসে না, আলাদা করে এটা ফিটিং করতে হয় না। এই হচ্ছে বিষয়। আর এরপরে আপনারা দেখুন এখানে ইউএসবি কার্ডের যে সিস্টেমটা সেটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটি ট্যাগ লাগিয়ে দিয়েছি যাতে করে দুইটা স্পিকার আমরা ইজিলি বাজাতে পারি। এই এই জায়গাগুলো দিয়ে আমরা স্পিকার কিন্তু বাজাতে পারবো। এখানে দেখুন কট লাগিয়ে দিয়েছি এখান থেকে, যাতে করে আমরা এখানে এসি ভোল্টেজ এবং ডিসি ভোল্টেজটা ঢোকাতে পারি। কিভাবে ঢোকাবেন, কিভাবে কি করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে দেখুন। এখানে সুইচ দিয়েছি যাতে অন অফ করতে পারি, সেটা আপনাদের অলরেডি বলে দিয়েছি, তারপরে এখানে দেখিয়ে দিলাম। এখন মোটামুটি আমাদের কাজ শেষ। এখানে একটি ট্রানজিস্টর আলাদা করে আমাদের লাগাতে হয়, কারণ এই circuit বোর্ডে এই ট্রানজিস্টর আইসিটা নেই। এই ট্রানজিস্টর আইসি হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ একটি ট্রানজিস্টর আইসি, যেটা হচ্ছে বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্টে রূপান্তরিত করে। আর এই যে অ্যাম্পলিফায়ারের যে এমপি থ্রি সেকশনটা রয়েছে, এটা কিন্তু আপনার হচ্ছে ফাইভ ভোল্টে, ডিসি ফাইভ ভোল্টে এটা রানিং হয়, যার জন্য কিন্তু এই ট্রানজিস্টর আইসিটি আমাদের লাগানো হয়েছে। এর নিচে যে আইসিটা লাগানো আছে তার সাথে হিটসিংও লাগানো আছে, কোনো ভয় নেই আইসি কেটে যাওয়ার। আমি মনে করি যে কমপ্লিট সিস্টেমটা করা আছে এটা আপনার দু চার বছর দশ বছরও তেমন কোনো নষ্ট করার সম্ভাবনা নাই, যদি আপনি না কোনো ভুল না করেন। তো যাই হোক, এই হচ্ছে ফিচার। এখন আমি আপনাদের একটু বাজিয়ে দেখাই যে এই জিনিসটার সিস্টেমটা কি এবং খরচ কেমন পড়বে এবং আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন কিনা। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের এক ভাই অর্ডার করেছিলেন কক্সবাজার হিমছড়ি থেকে, ওনার নাম হচ্ছে শাহিন আলম ভাই। ওই ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য। তো আমার কাছে অর্ডার করতে পারবেন, আপনাদের জন্য একটু ছাড় করে দিব। তো আপনারা আমার কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার নাম্বার স্ক্রিনের এই সামনের দিকে দেওয়া আছে, আপনারা এখান থেকে এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো অনলাইনে এবং অফলাইনে আপনারা ফোন করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করে নিতে পারেন। এর চাইতেও ভালো ভালো বড় অ্যাম্পলিফায়ার সামনের দিকে আনবো, আপনারা সেগুলো দেখেও কিনতে পারেন। তো এখন আপনাদের বলি এখানে যে ভোল্টেজ দেওয়ার জন্য যে কি ব্যবস্থা সেটা আপনাদের বলি এবং দামটাও বলে দিব, আপনারা একটু নজর করে দেখুন। এখানে একটি প্যাকেট রয়েছে, এই প্যাকেটের মধ্যে একটি খোলার পরে দেখুন একটা চার্জার অ্যাডাপ্টর আমরা পেয়ে গেলাম। এই চার্জার অ্যাডাপ্টরটা আমরা দেখুন আপনাদের দেখিয়ে দিই কত ভোল্টের এবং কি অ্যাম্পলিফায়ার অ্যাম্পিয়ার রয়েছে। এটা হচ্ছে এসিডিসি একটা অ্যাডাপ্টর, এখানে ইনপুট ভোল্টেজটা হচ্ছে একশো ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট আপনি ইনপুট করতে পারবেন। আর আউটপুট ভোল্টেজটা হচ্ছে ডিসি বারো volt two ampere. Two ampere হলে এই অ্যাম্পলিফায়ারটি বাজানো কিন্তু ইজিলি সম্ভব। আপনারা যারা অ্যাম্পিয়ার সম্পর্কে জানেন, ভোল্টেজ সম্পর্কে জানেন, তারাও বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে একটি এসি কারেন্ট দুইশো বিশ ভোল্টের লাইন রয়েছে, এখানে আমি লাগিয়ে দিলাম। তো এটাতে কোনো সিগন্যাল নেই, যার কারণে এটা আপনি কিছুই বুঝতে পারবেন না। এখানে যে তারটা রয়েছে আমার কাছে অসাধারণ লেগেছে এবং পারফেক্ট লেগেছে। এই তারটা খুব মজবুত এবং কোয়ালিটিপূর্ণ পিনকোড রয়েছে এবং তারটা অনেক বড়, যা অনেক দূর থেকেও কিন্তু লম্বা করে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে সুন্দর মতো এখানে লাগিয়ে দিতে পারবেন। লাগিয়ে দেওয়ার মাত্রই দেখবেন যে আপনার এখানে সুইচ রয়েছে, আপনি যদি অফ করেন অফ হয়ে যাবে, অন করেন অন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু অন হয়ে গেছে। আর এখানে সাউন্ড হচ্ছে না, তার কারণ হচ্ছে বর্তমানে স্পিকার দেওয়া নেই। চলুন আমরা স্পিকার দিয়ে দিব। তার আগে বলে দিই, এই যে আমরা পিনকোডটি লাগালাম এটা কিন্তু বারো ভোল্টের। আপনারা অ্যাডাপ্টর চার্জারটা হচ্ছে বারো ভোল্টের, আপনার এর বেশি দেওয়া যাবে না এই circuit বোর্ডে। অন্য circuit বোর্ডে আলাদা থাকে, বারো ভোল্ট থেকে চোদ্দো ভোল্ট বা আঠারো ভোল্ট পর্যন্ত দেওয়া থাকে। তো এখানে কিন্তু তা না, বারো ভোল্টই দিতে হবে। এখানে যে ব্যাটারিতে অনেকে ইউজ করতে চান, যে বলেন ভাই বিদ্যুৎ ছাড়া কি চালানো যাবে কিনা বা সৌরবিদ্যুতে চালানো যাবে কিনা, অবশ্যই যাবে। আপনাদের বারো ভোল্টের ব্যাটারি থেকে বা সৌরবিদ্যুতের লাইন থেকে এইরকম একটি পিনকোড কিনে নেবেন, যার মূল্য হবে দশ টাকা। দশ টাকা দিয়ে পিনকোড কিনে নিয়ে আপনারা এই পিনকোডের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তটা সঠিক ওয়েতে আপনারা যাচাই করে লাগিয়ে দিবেন। জাস্ট আপনাদের এরকম করার পরে এখানে অন হয়ে যাবে, আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। এখন আপনাদের একটু দেখিয়ে দেই যে এখানে স্পিকারটা কোনটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। আমাদের কিন্তু অ্যাম্পলিফায়ারের সাথে কথাটা বলে নেই, এই অ্যাম্পলিফায়ারের সাথে কিন্তু কোনো আমরা স্পিকার দেই না, কারণ হচ্ছে স্পিকারটা আপনাদের কিন্তু নিজস্বভাবে রাখতে হবে। আর যদি আপনারা স্পিকার আলাদা করে কিনতে চান তাহলে আমাদের সাথে বলতে পারেন, কথা সাপেক্ষে অবশ্যই আমরা স্পিকার পাঠাতে বাধ্য। আমরা যে স্পিকারটি সাজেস্ট করে থাকি সেটা হচ্ছে ফাইভ কোর ইন্ডিয়ান একটি স্পিকার। এইটা আপনারা ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি সবগুলি পাওয়াতে পেয়ে যাবেন। এই পর্দাগুলো খুব ভালো এবং পারফেক্ট বিট সাউন্ড পাওয়া যায়। এখানে আমরা দিয়ে দিলাম। এখানে কিন্তু খোল ইউজ করিনি, আপনারা চাইলে খোল ইউজ করতে পারেন, বা আপনারা খোল যদি কিনতে না পান সেক্ষেত্রে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, আমরা খোলও কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এবারে আপনাদের দেখুন, আপনাদের সব কিছু সেটিং করা হয়ে গেছে। এখানে চার্জারের লাইন, অ্যাডাপ্টারের লাইনটা লাগানো হয়ে গেছে। এখানে স্পিকারটা আমরা একটা লাগিয়ে দিয়েছি। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু বোঁ বোঁ পোঁ পোঁ কোনো সাউন্ড শব্দ নেই। তো এখানে কিন্তু আমাদের অন আছে, এখানে ব্লুটুথ মোডে আছে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি যে কিভাবে বাজে এবং কত সুন্দর কোয়ালিটি সাউন্ড হয়, সেটি এখন আপনাদের একটু দেখিয়ে দিই। তো আপনারা ব্লুটুথ দিয়ে ব্যবহার করতে পারবেন, অ্যাপস দিয়ে ব্যবহার করতে পারবেন, মোবাইল দিয়ে ব্যবহার, মানে সব কিছু ব্যবহার করতে পারবেন। জাস্ট আমি আপনাদের মেমোরি এসডি কার্ড দিয়ে একটি ব্যবহার করে দেখাচ্ছি। তো এখানে একটি এসডি কার্ড নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে জাস্ট খুব সুন্দর করে এটি লাগানো যায়। এখানে আমরা একটু টিপ দিয়ে লাগিয়ে দিলাম।
Bluetooth mode.
তো আমাদের এসডি কার্ডটা মিস করছে, আমি আরও একবার লাগিয়ে দিলাম।
S D card mode.
প্রথমে আমি আপনাদের একটু কাগজ দিয়ে স্পিকারে দেখাচ্ছি, দেখুন সাউন্ড কীরকম। একটা চেঞ্জ করে দেখালাম। এবারে আমি সাউন্ডটা কম করে দিলাম এবং এখান থেকে এগুলো বাদ দিয়ে আপনাদের সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন হয় সেটি আপনাদের দেখানোর জন্য একটা স্ক্রু নাট এখানে দিয়ে দিলাম। দেখুন সাউন্ড কীরকম হয়। আসলে এটা কিন্তু ঠিক রাখতে দিবে না, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আসে এবং পারফেক্ট সাউন্ড আসে, এটি আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন এবারে আমরা বলে দিই যে এই প্রোডাক্টটি বা এই ডিভাইসটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং আপনারা কত টাকা দিয়ে আমার কাছে অর্ডার করতে পারবেন। জাস্ট আমাদের দুশো টাকা বেশি দিলে ওকে। তো আমাদের এটি খরচ পড়েছে মোটামুটি সাতশো টাকা। তো এটা আমরা আটশো থেকে নয়শো টাকা মনে করেন যে পারফেক্ট যদি আপনি চান, এই অ্যাডাপ্টর সহ এ টু জেড থাকবে, জাস্ট শুধু স্পিকার থাকবে না, স্পিকার ব্যতীত সব কিছু কমপ্লিট যদি আমরা করি তাহলে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করলে এটা নয়শো টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন। তো নয়শো টাকা দিয়ে আপনারা যদি এটা নিতে চান তাহলে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি আপনারা বেশি বেশি লাইক এবং শেয়ার করে থাকেন তাহলে পছন্দ হয়, তাহলে আরও বড় বড় অ্যাম্পলিফায়ার তৈরির ভিডিওগুলো সামনের দিকে আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।